নমস্কার, যাদের মীন রাশি তাদের তিন তিনটে গুরুত্বপূর্ণ গ্রহ জলতত্ত্বে থাকার ফলে আপনারা বা আপনাদের অসম্ভব চাপ নিতে হবে। সেই চাপটি কোন ক্ষেত্রে কোন বিভাগে হতে চলেছে, যার থেকে আপনাকে থাকতে হবে সতর্ক এবং মোটিভেট থাকতে হবে জীবনে এগিয়ে যাওয়ার পথের গুরুত্বপূর্ণ বিষয়কে অবলম্বন করে। জানতে হলে অনুগ্রহপূর্বক থাকুন আমার সাথে। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। দেখুন, মন দিয়ে শুনুন, যার উপর ভিত্তি করে আমি এই রাশিফলটা আলোকপাত করছি। এটি মূলত নভেম্বর মাসটি পুরো এবং ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত এই রাশিফলটি সীমাবদ্ধ থাকবে। সেখানে একটা ফলো করুন যে আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি তিনি বক্রী অবস্থায় থাকছে পঞ্চম ভাবে, রাশির চতুর্থ ও রাশির সপ্তমপতি বুধ থাকছে বক্রী অবস্থায় বৃশ্চিকের ঘরে, রাশিতে থাকছে শনি বক্রী অবস্থায়। তাহলে তিন তিনটে গ্রহ জলতত্ত্বে, কোন কোন জলতত্ত্ব? মীন একটা জলতত্ত্ব, কর্কট জলতত্ত্ব, বৃশ্চিক জলতত্ত্ব। সেখানে এই জলতত্ত্ব, মিনের ঘরে জলতত্ত্বে শনি বক্রী, কর্কট জলতত্ত্বে বৃহস্পতি বক্রী আর বৃশ্চিকের জলতত্ত্বে বুধ বক্রী। এছাড়াও দেখবেন এখানে কেউ কেতু আপনার থাকবে ষষ্ঠ ভাবে, আপনার অষ্টম ভাবে রবি থাকবে, কিন্তু নভেম্বরের 16 তারিখে রবি চলে আসবে আপনাদের নবম ভাবে। বুধ থাকছে নবমী বক্রী অবস্থায়, দ্বাদশে থাকছে রাহু বক্রী অবস্থায়। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, এখানে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে গ্রহগুলো, এই যে তিনটে গ্রহ শনি, বৃহস্পতি, বুধ, একে অপরকে দৃষ্টি করে বসে আছেন, দৃষ্টি করছে, স্টিক হয়ে গেছে মনে হচ্ছে। কারণ এখানে শুধু তিনটে গ্রহই জলতত্ত্বে বক্রী নয়, তার সাথে গতিহীনও থাকবে, প্রায় প্রত্যেকটা গ্রহই কিন্তু গতিহীন থাকবে। অতএব গ্রহদের এই যে রদ বদল, স্টিক, শনি স্টিক হয়ে আছেন, স্টিক বক্রি গতিহীন থাকার ফলে আপনাদের জীবনের ইম্প্যাক্ট বেশি পরিমাণে পড়তে চলেছে। মনের দিক থেকে আপনারা এমনিতেই যদি আপনারা রাশি ধরেন মীন, তাহলে আপনাদের ভাষায় হচ্ছে শনি সাড়ে চলছে, আমি সেটা ছেড়ে দিচ্ছি। চন্দ্রের উপর দিয়ে শনি পাস করছেন, তাহলে এখানে আপনাদের মানসিক দিক থেকে আপনারা অটোমেটিক অলরেডি কিন্তু খুব মর্মাহত, টেনশনযুক্ত চাপের মধ্যে রয়েছেন। তার উপর দিয়ে বলেন না যে কাটা ঘায়ে নুনের ছিটা, সেরকমই পরিস্থিতি গ্রহ বর্তমান অবস্থায় রয়েছে। কিন্তু এটা ক্ষণিকের জন্য, এটা থাকছে 5ই ডিসেম্বর পর্যন্ত। তারপর থেকে এখনো যেরকম চাপ থাকবে, অলরেডি চাপ কিন্তু শুরু হয়ে গিয়েছে, সে চাপের পরিমাণটা 5ই ডিসেম্বরের পর থেকে অনেকটা কিন্তু কমতে শুরু করে দেবে। হ্যাঁ, চাপ হতে পারে আপনার কর্মজীবন নিয়ে, চাপ হতে পারে আপনার পরিবার নিয়ে, চাপ হতে পারে আপনার অর্থনীতি নিয়ে, যার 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 যেরকম গ্রহগত অবস্থান সে সেরকম বিভাগ নিয়ে খুব চাপের মধ্যে বর্তমানে রয়েছেন। তাহলে আমি বলবো, প্রথম কথা বলবো, নিজেকে মোটিভেট রাখতে হবে সর্বদা। জানি এইটা একটা চলার পথের কালের নিত্য লীলা। এই নিত্য লীলা কালের নিয়ম অনুযায়ী আমাদেরকে প্রত্যেকেই নিজের লক্ষ্যপথের জন্য স্থির থাকলে হবে না, আমাদেরকে চলতে হবে নিজের গতিপথে মোটিভেট থেকে। আপনার এই বর্তমান সময়টা ধরে নিন একটা অগ্নি পরীক্ষা, বর্তমান সময়টা একটা অগ্নি পরীক্ষা। এই পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতেই হবে। এখনকার কষ্ট, এখনকার দুঃখ, এখনকার লড়াইয়ের ময়দানে পালিয়ে না গিয়ে টিকে থাকার মধ্য দিয়ে পরবর্তী সময় যে সাফল্য আসবে সেটা কিন্তু অনেকটাই আনন্দ মুখরিত করবে আপনাকে। তাই পালিয়ে যাবেন না, লড়াই করুন আর পরিশ্রম করুন, স্থির থাকুন। প্রথমত আপনাকে স্থির থাকতে দেবে না, দ্বিতীয়ত আপনার মনের ভিতরে অনেক রকম সন্দেহ, খুঁতখুঁতে স্বভাব তৈরি হবে, আমি পারবো না, আমার দ্বারা হবে না, এইরকম টেন্ডেন্সি আসবে। কিন্তু মনে রাখবেন আপনিই পারবেন জয়লাভ করতে, আপনিই পারবেন শেষ হাসিটা ফোটাতে। কারণ মীন কিন্তু সেটা পারে। তো যাই হোক, এখানে মন মানসিকতার দিক থেকে বলতে গেলে কোনো প্রকার কথাবার্তার জায়গাটায় নিজেকে, আমি কিন্তু সমস্ত যা বলছি সব কিন্তু গোচরকে ভিত্তি করে বলছি, এটি আমি কিন্তু সার্বিক বলছি সকল উদ্দেশ্যে। আপনার হবে কি হবে না সেটা আপনার হরস্কোপ বলবে, আপনার পামটি বলে দেবে।
আপনার জীবনে কতটা তার ইম্প্যাক্ট ফেলবে। কারণ ব্যক্তিগত জন্মকুণ্ডলী D1 চারটি ভাব, ভাবকুণ্ডলী ড্রেকান, দশমাংশ, ষষ্ঠাংশ, নক্ষত্র, নবতার চক্রম, স্বর্ণার চক্রম, দশা, অন্তর্দশা, প্রত্যর্দশা, সূক্ষ্ম দশা, সবগুলোকে ভালো করে হাতের সাথে ভালো করে মিলিয়ে তবেই কিন্তু প্রকৃত সূক্ষ্ম বিচারটা করা সম্ভব হয়। তাই এটি যে আপনার জীবনে ফলপ্রসূ তা কিন্তু নয়। গড় আলোকপাতে বলতে পারি যে এই সময়টা কিন্তু খুব একটা সহজতর হবে না, বাধা প্রতিকূলতা থাকবে, অসম্ভব চাপ সৃষ্টি করবে আপনার ভিতরে। তাই কথাবার্তার জায়গাটা কিন্তু যতটা সম্ভব স্বাধীনতা এবং স্বাচ্ছন্দ্যবোধ এবং যতটা সম্ভব যত্নবান আপনাকে থাকতেই হবে। আপনার অজান্তে আপনি কখন কিরকম কথা বলে ফেলবেন, স্থানকাল পাত্র না বুঝে নিজেও বুঝতে পারবেন না, অযথা অনেক রকম সমস্যা আপনি পড়তে পারেন। তাই কথাবার্তার জায়গাটায় নিজেকে ঠিক রাখতেই হবে আগামী 5ই ডিসেম্বর পর্যন্ত, তারপরেও আপনি থাকবেন। কথাবার্তার জায়গাটা কখনোই কিন্তু অসাবধানতার বশত হয়ে এমন কোন কথা কাউকে বলে ফেলবেন না যা আপনার পক্ষেই সেটা ক্ষতিকারক হয়, সেটা মাথায় রেখে এগিয়ে চলুন। দ্বিতীয় ক্ষেত্রে ইগো জনিত সমস্যাকে ত্যাগ করতে হবে। ইগো কিন্তু খুব বৃদ্ধি ঘটাবে আপনার ভিতরে। আপনার এখন মনে হবে আমি এই কাজটা করব, পরক্ষণে মনে হবে ওই কাজটা করব। যেহেতু এই রাশিটা একটা দ্বৈত চরিত্রের রাশি, কখন এটা ভাববো করব, কখন এটা ভাববো করব, এইটা করবেন না। দু নৌকায় পা দিয়ে কখনো চলা যায় না। যেটা ভাববেন আমি করব, সেটা করার চেষ্টা করুন এবং সেটা সৎভাবে, সততা এবং একনিষ্ঠ পরিশ্রম ভাবে করতে হবে আপনাকে। এই টেন্ডেন্সি রেখে এগিয়ে চলুন। নিজের মনের কথা শুনুন, ঈশ্বরকে বিশ্বাস করুন, পিতামাতাকে বিশ্বাস করুন, একজন গাইডেন্সের কথা শুনে তার মতন করে, একজন পথপ্রদর্শকের কথা শুনে তার মতন করে একটা রূপরেখা অঙ্কন করে আপনি এগিয়ে চলুন। সাফল্য আপনি অবশ্যই পাবেন, গ্যারান্টি দিচ্ছি। শুধু নিজেকে সংশোধন করতে হবে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়ের প্রতি যত্নবান থেকে। কিন্তু এখানে হ্যাঁ, যারা বিদ্যার্থী, যারা পড়াশোনার মধ্যে আছে, তাদের জ্ঞানের বৃদ্ধি যেরকম ঘটছে সেরকম ঘটবে, কিন্তু কোথাও না কোথাও তারা একটু অমনোযোগী হয়ে উঠতে পারে বর্তমান গোচর সাপেক্ষে। অমনোযোগী, এখন করবো না পরে করবো, ঢিলেই ভাব, না এখন করবো না, এই কাজটা আমি না একটু পরেই করি, ওই পর পর করতে করতে আর হবেই না। এইটা যারা পড়াশোনা করছেন তাদেরকে বলবো, তারা পড়াশোনার প্রতি আরেকটু স্থিরতা নিয়ে পড়াশোনা করতে হবে। অস্থির থাকলে পড়াশোনা কিন্তু সমস্যা সৃষ্টি করাবে। অহেতুক খুঁতখুঁতে স্বভাব, অহেতুক খুঁতখুঁত ছন্দবাতিকতা অন্তর থেকে ত্যাগ করতেই হবে। গেল। রাগকে কন্ট্রোল করতে হবে, কারণ বুধ কিন্তু মঙ্গলের সাথে রয়েছে বৃশ্চিকের ঘরে। রাগকে কন্ট্রোল করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে। গেল।
এরপরে এখানে যেহেতু তিন তিনটে গ্রহ একে অপরকে দৃষ্টি করছে আপাত দৃষ্টিতে, দেখুন কোনো গ্রহই একই জায়গায় স্থির থাকে না, কোনো গ্রহই একই জায়গায় স্থির থাকে না। সমস্ত গ্রহই কিন্তু নিজ কক্ষপথে সূর্যকে পরিভ্রমণ করে। আপাত দৃষ্টিতে মনে হতে পারে, পৃথিবী সাপেক্ষে মনে হতে পারে যে গ্রহরা বোধহয় স্থির হয়ে গেছে, একে অপরকে কৌণিকভাবে দৃষ্টি করছে, তা কিন্তু নয়। প্রত্যেকটা গ্রহই কিন্তু নিজ কক্ষপথে সূর্যের চারিদিকে পরিভ্রমণ করে। গ্রহরা যদি স্থির হয়ে যায়, কোন সব গ্রহ যদি স্থির হয়ে যায়, তাহলে এই বিশ্ব ব্রহ্মাণ্ড থাকবে না, আমরা আপনি আমি কেউ থাকবো না, ছিটকে যে কোথায় চলে যাব নিজেও টের পাবো না। কয়েক মাইক্রোসেকেন্ডে আমরা বিনাশ হয়ে যাবো। যদি প্রকৃত অর্থে যদি অ্যাস্ট্রোনমিক্যাল ভাবে যদি গ্রহরা যদি স্থির হয়ে যায়, তাহলে কিন্তু এই সৃষ্টি থাকবে না। এটা গ্রহরা কোনোদিন স্থির হয় না, যেটা কক্ষপথে সূর্য চারিদিকে পরিভ্রমণ করে। আপাত দৃষ্টিতে মনে হতে পারে গ্রহরা স্থির হয়ে যাচ্ছে বা আছে, না, এটা কিন্তু হয় না। যাই হোক, এই অনুযায়ী বলতে পারি আপনার মনের জায়গাটায় যতটা সম্ভব হ্যাপি থাকুন, গান শুনুন, ঘুরুন, বই পড়ুন, স্থির থাকুন। গেল। এখানে যেহেতু আপনার লগ্নস্থ বা রাশিস্থ শনি, সে কিন্তু এখন দেখছেন বক্রী অবস্থায় আছে, কিন্তু সে 29 তারিখে কিন্তু সে ডাইরেক্ট হয়ে যাবে। কিন্তু তার আগে সে কিন্তু প্রায় রাহুর কাছাকাছি চলে এসছে। তার ফলে কি হতে পারে, মনের ভিতর অযথা একটা হীনমন্যতা, হতাশা আনতে পারে, সেটার থেকে ত্যাগ করতেই হবে। বুধ বক্রী অবস্থায় আছে, 23 তারিখে বুধ কিন্তু চলে আসবে অষ্টম ভাবে, তারপরে 28 তারিখে বুধ কিন্তু ডাইরেক্ট হয়ে যাবে। বৃহস্পতি 4 ডিসেম্বর কর্কট ছেড়ে মিথুনে পুনরায় প্রবেশ করবে। তো এই জড়তত্ত্বে গ্রহরা তিনটে গ্রহ বক্রী থাকার জন্য অনেক রকম প্রেশার, চাপ আপনাকে নিতে হবে। সেটা নিয়ে যদি যারা এগোতে পারবেন তারাই ভবিষ্যতে কিন্তু জয়গান গাইবেন, তারাই সাফল্যতা অর্জন করতে পারবেন। কারণ এটা নভেম্বর মাসটা একটু হযবরল থাকবে সময়টা, কিন্তু পরবর্তী সময়টা অবশ্যই ভালো হবে। দেখতে থাকুন পরবর্তী বিভাগগুলি। এরপরে শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্য বলার পূর্বে ছোট্ট কথা বলি যে আমি অনেক দীর্ঘদিন ধরে শুধু আপনাদের জন্যই রাশিফল প্রকাশ করে চলেছি, চলছিও। আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে অ্যাস্ট্রোলজিক্যাল ভাবে আপনারা এক একটা বিভাগের একদম বাস্তবসম্মত উদাহরণ, বাস্তবসম্মত জন্মকুণ্ডলী থেকে তাদের শরীর স্বাস্থ্যটা, তাদের মন মানসিকতা, তাদের কর্মজীবন, তাদের অর্থনৈতিক জীবন কেমন থাকবে, কিরকম কম্বিনেশন থাকলে কর্মজীবন হয়, কিরকম কম্বিনেশন থাকলে সাংসারিক জীবনটা এরকম হয়, একদম অ্যাস্ট্রোলজিক্যাল ভাবে ব্যাখ্যা যদি প্রকৃতার্থেই জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন আপনারা। আমি সময় সাপেক্ষে অবশ্যই আপনাদের সেরকম উত্তর দেব। মানে আমি তো রাশিফল প্রকাশ করছি, এরপর সিদ্ধান্ত নিচ্ছি যে আপনাদের অনুযায়ী যারা অনেকেই অ্যাস্ট্রোলজিক্যাল চর্চা করেন, শিখতে চাইছেন, তাদের আমি প্রকৃত অর্থে কোন কম্বিনেশন, কোন গ্রহ কিরকম কম্বিনেশন থাকলে কোন গ্রহ কিরকম ফল দেয়, একদম নিখুঁত একটা অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাখ্যা যদি চান অবশ্যই কমেন্ট করে বলবেন। শরীর স্বাস্থ্য দিক থেকে বিশেষ করে বলতে পারি হজম প্রক্রিয়া, যেহেতু আপনার এই যে এই পঞ্চম ও ষষ্ঠ জামচারে এরকম যায় একে তো জলতত্ত্বে তিনটে গ্রহ বকরি, তারপরে ষষ্ঠে কেতু রয়েছে, তাই তো? আবার এখান থেকে চন্দ্র যে আপনাদের রাশিটা হচ্ছে তার উপর দিয়ে শনি পাস করছে, তাই তো? এখানে বৃহস্পতি সেও কিন্তু বক্রি অবস্থায়, মাত্র এই ঘরের মানে বৃহস্পতি একদম মিথুন এবং কর্কটের জামচারে রয়েছে, শনিও তাই কুম্ভ এবং মীনের জামচারে রয়েছে। তো সেই অনুযায়ী হজম প্রক্রিয়ার ক্ষেত্রে কিন্তু এই গ্রহগত অবস্থান অনুযায়ী বলতে পারি হজম প্রক্রিয়া, লিভার, কিডনি, গলব্লাডার, পেট জাতীয় সমস্যা, এবং সবচেয়ে বেশি হচ্ছে শনি যেহেতু রাহুর খুব কাছাকাছি চলে এসেছে এবং শনি যেহেতু মীন এবং কুম্ভর জামচার অবস্থান করছে, তো অর্থোপেডিক আর্থারাইটিস সমস্যা, হাড়ের সমস্যা, হাড়ের ক্যালসিয়াম সমস্যা, এগুলো একটু বেশি কিন্তু বেশি পরিমাণে প্রভাব বিস্তার করতে পারে। হজম এবং অর্থোপেডিকটা বেশি করে আপনাদের জোর দিতে বলছি, যদি মনে হয় অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন অসম্ভব চাপ থাকার জন্য আপনারা ব্যক্তিগতভাবে নিজের পরিবারকে সময় দিতে পারবেন না। সে আপনি চাকরি করুন বা ব্যবসা করুন, যে কর্মই করুন, যে সময়টা আপনার স্বামী বা স্ত্রী, পরিবার, সন্তান সন্ততির জন্য সময় ব্যয় করবেন, হয়তো তাদেরকে প্ল্যানিং করলেন ঘুরতে নিয়ে যাবেন, প্ল্যানিং করলেন কোনো রেস্টুরেন্টে যেয়ে খাবার দাবার খাবেন, ডিনার করবেন, লাঞ্চ করবেন। শীতকাল পড়ে গেছে, শীতের সময় ফিরে মৌসুমে এখানে ওখানে যাব, ঘুরতে যাব, থাকতেই পারে প্ল্যানিং। সেই প্ল্যানিং এ কিন্তু গন্ডগোল হবে, অর্থাৎ নিজের পরিবারের প্রতি সময় আপনি দিতে পারবেন না, সময়টা কমে আসবে, কাজের পরিমাণটা বেড়ে যাবে। গেল।
এখানে আপনার কথাবার্তা বা উল্টো দিকে মানুষটির কথাবার্তার জন্যে পরিবারে কিন্তু অশান্তির মাত্রাটা বাড়তে পারে, বা উল্টো দিকে মানুষটি কোনো ঘটনা ঘটিয়ে থাকলে বা উল্টো দিকে মানুষটি এমন কোনো কর্ম করে ফেললে তার জন্য স্বামী স্ত্রীর মধ্যে কোথাও না কোথাও গন্ডগোলের মাত্রা বৃদ্ধি পেতে পারে। সাবধান। সন্তান নিয়ে অহেতুক চিন্তা, সন্তান অহেতুক দুশ্চিন্তা খুব বাড়াবে। সন্তান পড়াশোনা হতে পারে, সন্তান শরীর স্বাস্থ্য হতে পারে, সন্তানের মানসিকতা হতে পারে, সন্তানের উচ্চশিক্ষা হতে পারে, কেরিয়ার হতে পারে, যে কোনো বিষয় নিয়ে এটা উদ্বিগ্ন চিন্তা কিন্তু ভীষণ এবং চাপ কিন্তু ভীষণ থাকবে। পরিবারের বয়োজ্যেষ্ঠ যে কোনো ব্যক্তি, তিনি পিতা হতে পারেন বা পিতৃতুল্য যে কোনো ব্যক্তি হতে পারেন, তাদের শরীর স্বাস্থ্যের ভীষণভাবে সাবধানতা অবলম্বন করতে হবে। আর মায়ের নার্ভজনিত সমস্যা বা মানসিক চাপ থেকেও নিজেকে যত সম্ভব মুক্ত রাখতে হবে, বা তার পিতা বা পিতৃবর্গ যে কোনো মায়ের এই বিষয়গুলোর প্রতি একটু বেশি দেখতে পেলে অবশ্যই যত্নবান থাকুন, ডক্টর দেখান। এছাড়া এখানে যদি কোনো প্ল্যানিং থাকে, জমি কিনবেন, ফ্ল্যাট কিনবেন, বাড়ি করবেন, তাহলে বলবো এই মাসটি কমপক্ষে চেপে যান। ডিসেম্বরের মাঝামাঝি পর সেটা করার চেষ্টা করুন, তাহলে ভালো হবে অনেকটা। এই মাসে কোনো প্ল্যানিং করলে হয়তো ভাবলেন চুক্তি স্বাক্ষর করবেন কোনো জমি কেনার জন্য, ফ্ল্যাট কেনার জন্য, বা জমি হয়তো প্রমোটার দিয়ে কোনো জমি জমা কেনাবেন, বা প্ল্যানিং করলেন যে ওই বাড়িটা করবেন বা নির্মাণ করবেন, হাত লাগাবেন বা জায়গা জমি কিনবেন। একবার বলবো, এটা যেহেতু আমি ইন জেনারেল আলোকপাত করছি, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়, তাই প্রকৃতার্থে যদি আপনার হরস্কোপে এই সময়টা পারমিট করে যায় জায়গা জমি কেনার জন্য, চুক্তি স্বাক্ষর করার জন্য, তাহলে অবশ্যই এটা করুন। কিন্তু যদি পারমিট না করে তাহলে করবেন না একদম। তাহলে সেটা পরবর্তী ফিউচারে গিয়ে, ভবিষ্যতে গিয়ে কিন্তু এইটার জন্য কিন্তু বড় সমস্যা আপনি পড়তে পারেন। তাই একবার হলেও জন্মকুণ্ডলী কাউকে দিয়ে বিচার করাতে হবে। হ্যাঁ, এরপরে হচ্ছে এখানে দেখুন, নিজের কোনো প্রকার ঈর্ষাপরায়ণ ব্যক্তির জন্য বা যারা প্রতি মুহূর্তে আপনার উন্নতি, আপনার অগ্রগতি দেখে ঈর্ষা হিংসা করেন, তাদের জন্য একটু বেশি সম্ভাবনা আছে ক্ষতি হওয়ার। খুব সাবধান সাবধান থাকবেন, তাদের থেকে যথাসম্ভব দূরত্ব মেনটেন করে চলতে হবে। সংসার জীবনের ক্ষেত্রে যদি দেখেন যে গন্ডগোলের মাত্রা বাড়ছে, স্বামী স্ত্রীর মধ্যে হোক, পিতামাতার সাথে হোক, তাহলে যদি দেখুন দেখা গেল কোনো সময়, বিশেষ করে বলতে পারি সন্ধ্যার পর থেকে রাতের দিকটা, তার যে কোনো একজন চুপ হয়ে যান অথবা সেই স্থান থেকে সরে যান।
এইরকম ভাবে আপনারা ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত চলুন, মাঝামাঝি পর্যন্ত চলুন, দেখবেন আপনি অনেকটাই ভালো থাকতে পারবেন। আর যেহেতু ইন জেনারেল বললাম, সার্বিক বললাম, তাই সার্বিকভাবে গন্ডগোলের মাত্রাটা আছে বা চাপ আছে বা কোনো প্রকার আইনি জটিলতা আছে, কোর্ট কেস আছে, ডিভোর্স মতন জায়গা আছে, যদি এরকমও হয় সেক্ষেত্রেও কিন্তু উচিত একজন বিশিষ্ট ব্যক্তির পরামর্শ নিয়ে যে প্রকৃতার্থে কিভাবে এগোতে হবে, কি পরিকল্পনা করতে হবে সেটা প্ল্যানিং করা। ছোট্ট ঘোষণা করছি, আর মাত্র এক মাস পরেই 2026 সাল আগত। তাহলে 26 সালের আমি অলরেডি বলে দিয়েছি, আবারও বলছি, 26 সালের জানুয়ারি থেকে পুরো ডিসেম্বর পর্যন্ত আর বেশি নেই, আর মাত্র কয়েক গোনা মাত্র 5-6টা আমি আর হাতে নেব কাজটা। সেটা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত যারা মনে করছেন যে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কি ঘটনা ঘটবে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী অনুযায়ী, দশা অন্তর্দশা প্রথম দশা অনুযায়ী জানুয়ারি ফেব্রুয়ারি পুরো 12টা মাস কেমন যাবে, কি করবেন, কি হতে চলেছে আপনার জীবনে, পুরো বর্ষফলটা পাওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার যোগাযোগ করবেন। আর কিরকম ভাবে আপনি চলতে হবে তাহলে এটা আমি কিন্তু মুখে বলবো না, আমি লিখিত আকারে আপনাকে হাতে প্রোভাইড করে দেবো। সেটা চেম্বার থেকেও নিতে পারেন বা কুরিয়ার করেও নিতে পারেন। আর মাত্র গোটা 5-6 আমি কিন্তু হাতে কাজ নেবো, কারণ এক একটা কাজ কিন্তু সময় সাপেক্ষ। কারণ জানুয়ারি থেকে পুরো ডিসেম্বর পর্যন্ত লিখতে হবে আমাকে, আমি অনেকগুলো চেম্বার করেও সময় বের করে আমাকে লিখতে হবে। তাই যারা মনে করছেন জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত আপনারা বর্ষফলের ফলাদেশটি পেতে চান হাতে লেখা, তারা অবশ্যই কিন্তু যোগাযোগ করুন স্ক্রিনে হচ্ছে ফোন নাম্বারে। এরপরে আপনাদের কর্মজীবন ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই বিভাগটি। যত অনিষ্ঠে, যত চাপ, অসম্ভব চাপ, সেটা এই কর্মজীবনেই আসবে। এই যে একটার জন্য আপনাকে অনেকটাই অন্যান্য বিভাগগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। কর্মজীবনে যে কোনো ফিল্ডই হোক মারাত্মক চাপ থাকবে কিন্তু ডিসেম্বর এবং জানুয়ারির 5-6 তারিখ পর্যন্ত। বিশেষ করে যারা এই এক্সপোর্ট ইম্পোর্ট করছেন, আন্তর্জাতিক মানের কাজ করছেন, তারা খুব সাবধান। এক্সপোর্ট ইম্পোর্ট, আন্তর্জাতিক মানের কোনো ট্রেড বিষয়ে এখানে কোনো প্রকার গন্ডগোল বা হয়তো একটু আটকে যাওয়া হতে পারে। যারা অনলাইনে কাজ করছেন বা ইন্টারনেট সংক্রান্ত কাজ করছেন তাদেরও কিন্তু খুব ডিস্টার্ব করবে, কারণ তিনটে গ্রহ বক্রী জলতত্ত্বে এবং বুধ যে বক্রী আছে মঙ্গলের সঙ্গে, বুধ বক্রী মঙ্গলের সঙ্গে, এবং তা শুধু নয় শনি রাহুর কাছাকাছি, বৃহস্পতিও বক্রী। তো হওয়ার ফলে জলের যারা ইন্টারনেট বা অনলাইন কাজবাজ করছেন তারা, এবং যারা জলজ বিভাগে কাজবাজ করছেন, জলজ বিভাগে বা জল সংক্রান্ত জায়গা, সমুদ্রে মৎস্যজীবীরা, জলের সাথে সম্পর্কিত যে কোনো বিভাগে যারা কাজ করছেন তারা খুব সাবধানে কাজ করবেন আগামী 1 থেকে 1.5 মাসটা গেল। কাগজপত্র রিলেটেড যারা কাজ করছেন, যে কোনো গুরুত্বপূর্ণ নথি, গুরুত্বপূর্ণ কোনো ডকুমেন্টস আপনি সাবমিট করবেন বা আপনি কোনো সে বিষয়ে কাজ করছেন, খুব সাবধানে কেয়ারফুলি আপনাকে কাজ করতে হবে। যে কোনো বিভাগে কিন্তু হতে পারে, কাগজপত্র, প্রকাশনী, সেই রিলেটেড। শিক্ষা সংক্রান্ত জায়গায় ক্ষেত্রে যারা পড়াশোনা করা, শিক্ষা প্রদান করছেন তারা কিন্তু কথাবার্তার জায়গা এবং আপনার সাথে আপনার ছাত্রছাত্রীদের সঙ্গে একটু সামঞ্জস্যতা বজায় রেখে আপনাকে চলতে হবে। পুরনো কোনো শত্রুতা এই সময় আপনাকে একটু বেশি ক্ষতিগ্রস্ত করতে পারে, সাবধান থাকুন। যারা বিভিন্ন প্রকার টেকনোলজিক্যাল বিভাগের সঙ্গে যুক্ত আছেন, টেকনোলজিক্যাল, তারা খুব সাবধানে কাজ করবেন। যারা শল্য চিকিৎসক রয়েছেন তারাও সাবধানে কাজ করবেন। যারা মার্কেটিং বিভাগে রয়েছেন তারাও সাবধানে কাজ করবেন। খুব অত্যাধিক চাপ কিন্তু আপনার কর্মক্ষেত্রে আসবে, সেটা আপনি চাকরি করুন, ব্যবসা করুন, এই চাপের ফলে কিন্তু আপনি অসম্ভব চাপের ফলে নিতে পারবেন না, আপনি আর নিজের পরিবারের প্রতি সময় দিতে পারবেন না। কোথাও না কোথাও একটা নিজেকে একটা মনে হয় একঘেয়েমি মতন মনে হবে, ঠিকই বিরক্ত হয়ে যেতে পারেন আপনি। সেই চাপ হতে পারে কর্মের জন্য, সেই চাপ হতে পারে আপনার উচ্চ পদস্থ ব্যক্তি আপনাকে দায়িত্ব দিয়ে ফেলেছে সেই চাপ, সেই চাপ হতে পারে আপনার টার্গেট পূরণ করার জন্য, সেই চাপ হতে অর্থনৈতিক ঋণগ্রস্ত ধার দেনা হয়ে যুক্ত আছেন সেটাকে পূরণ করার জন্য, সেই চাপ হতে পারে আপনি বিগত দিনে এমন কোনো কর্ম করেছিলেন তার জন্য কর্মক্ষেত্রে, তার জন্য এই সময় কিন্তু মারাত্মক চাপ আপনাকে নিতে হতে পারে। যাই হোক, অসম্ভব চাপ থাকবে, কিন্তু এই চাপ সামান্য সময়ের জন্য, এরপরে কিন্তু চাপটা কেটে যাবে। তাই চাপের ভয়ে সরে যাবেন না, পালিয়ে যাবেন না, কর্ম করুন স্থির থেকে ধৈর্য সহকারে। আর এটা আমি ইন জেনারেল কিন্তু বলেছি, শুধু গোচর কেন্দ্র করে, গোচরকে কেন্দ্র করে বলেছি, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। আপনার যে হবে তা কিন্তু একদমই নয়। তাই ব্যক্তি জন্মকুণ্ডলী, ব্যক্তিগত পাম বিচার করাটা ভীষণভাবে কিন্তু প্রযোজ্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মাতারা।